গোটা নৈহাটি জুড়ে চলছে দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ। গত 22শে জুন থেকে শুরু হয়েছিল এই প্রসাদ বিতরণের পর্ব। গতকাল সন্ধ্যায়ও দেখা গেল নৈহাটি রামকৃষ্ণ মোড়ে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিতরণের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, উপস্থিত ছিলেন নৈহাটি বিধানসভা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি ডক্টর বিকাশ সাউ, নৈহাটি পৌরসভার সিআইসি কানাইলাল আচার্য, পৌর পার্ষদ দেবব্রত সাহা সহ অন্যান্য কর্মীবৃন্দ।
प्रसाद वितरण कर रहे हैं बड़े भैया डॉक्टर विकास साहू जी। प्रसाद दे रहे हैं बड़े भैया डॉक्टर विकास साहू जी। जगन्नाथ धाम बाबा का ये प्रसाद आप लोगों के बीच रामकृष्ण मोड़ पे वितरण किया जा रहा है। बड़े भैया डॉक्टर विकास साहू जी प्रसाद वितरण कर रहे हैं। एक बार थोड़ा जयकारा लग जाए फिर से। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ। এবার কামালদা।
আসলে সে মহারাজ নয়, সে একটা পশুরাজ। এই পশুরাজ যে আজকে করে গেল, যে হিন্দুদের যে অপমান করে গেল তুলসী গাছ ডিমের দোকানের উপর, আমি ধিক্কার জানাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে যেভাবে জগন্নাথ দেবের প্রসাদ দিচ্ছেন, সকলকে অনুরোধ করবো এই প্রসাদ গ্রহণ করুন, জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা নিন। সকলে ভালো থাকবেন।
ঐতিহাসিক বিষয় যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দীঘায় জগন্নাথ ধামের উনি স্থাপনা করেছেন, আমরা গোটা রাজ্যবাসী খুশি। এবং তার সাথে আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটা জায়গায় মানুষের কাছে বাবা জগন্নাথ ধামের, দীঘা জগন্নাথ ধামের প্রসাদ মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। এই প্রোগ্রামটা নৈহাটিতে 22 তারিখ থেকে শুরু হয়েছিল, আজকে রামকৃষ্ণ সিনেমা হলের কাছে প্রোগ্রামটা হচ্ছে এবং তার সাথে গৌরীপুর চৌমাথায়ও হচ্ছে। ধাপে ধাপে এই প্রোগ্রামটা গোটা নৈহাটির সমস্ত জায়গায় হবে এবং আমরা চেষ্টা করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রসাদগুলো যেগুলো পৌঁছেছেন নৈহাটিতে, আমরা রাশনরা যারা, রাশন ডিলাররা যারা রয়েছেন তাদের, ফুড সাপ্লায়াররা যারা রয়েছে তাদেরকে যৌথভাবে আমরা মানুষের কাছে দীঘা জগন্নাথ ধামের প্রসাদ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং মানুষ কিন্তু সংখ্যা আরও বেড়ে যাচ্ছে প্রসাদ নেওয়াতে এবং মানুষ কিন্তু দুহাত তুলে ধন্যবাদ দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে উনি যেইভাবে জগন্নাথ ধামের, দীঘা জগন্নাথ ধামের স্থাপনা করেছে, তার জন্য ওনাকে সকল রাজ্যবাসী ধন্যবাদ জানায়।
প্রসাদ নিয়ে বিতর্ক হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে অর্জুন সিং বলছে এটা জগন্নাথ মন্দির থেকে আসা হয়নি, কোনো জেহাদির বাড়ি থেকে সরবরাহ চলছে, এরকম বিতর্ক।
না, উনি তো নিজেই যে কাজগুলো করেন ওনাকে জিহাদির মধ্যেই রাখা যায়। তার কারণ হচ্ছে উনি জিহাদি কাকে বলতে চাইছেন? আজকে পশ্চিমবাংলায় তৈরি করার ক্ষেত্রে প্রত্যেকটা ধর্মের মানুষের যোগদান আছে, তার ভূমিকা আছে, তার পরিশ্রম আছে। আপনি কি করে একটা সম্প্রদায়কে জিহাদি বলতে পারেন? তার জন্য আমরা ধিক্কার জানাই শুভেন্দু অধিকারীকে আমরা ধিক্কার জানাই এবং ওনাকে আমরা বলবো যে আপনার যে ড্রাইভার থেকে শুরু করে আপনার বাড়ি তৈরি করা থেকে শুরু করে এবং আপনি যেই বিধানসভায় থাকেন সেই বিধানসভায় যে কাজগুলো হয় আপনারও কিন্তু ওইখানে সমস্ত ধর্মের, সমস্ত জাতির, সমস্ত বর্ণের মানুষরা থাকে। আপনি কিন্তু একা কাউকে চিহ্নিত করে দিতে পারেন না যে কারা জিহাদি এবং কারা কি।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.